এরা দুজনে জায়গা গাঁজা বেচছিল, তা আমরা বাধা দেওয়ায় তারা বাড়িতে ছুরি না দাও আর হলো হাতুর নিয়ে এসে যখন অন্ধকার নামে তখন পিছন থেকে আঘাত করে।
মূলত আঘাত করছিল কে? নাম কি আপনার?
মোহাম্মদ আবু সাইদ,
পিতার নাম?
মোহাম্মদ আবু তালেব মোল্লা, কুল্লিয়া।
বাড়ি?
আমি আর আমার এক স্বাস্থ্য ভাই, তার নাম তৌফিক, তার বাসাও কুল্লিয়াতে।
নাম কি তার? হ্যাঁ। হুম।
আমাদের বাড়ির সাইডে একটা ফাঁকা মাঠ, ওই সাইডে বসে রয়েছি বিকেলবেলা। ওই আফসারের ছেলে,
নাম কি?
ওনার নাম হচ্ছে কি ইসরাফিল, আর আরেকটার নাম হলো যে মুসাব্বির।
হুম।
এরা দুজনে জায়গা গাঁজা বেচছিল, তা আমরা বাধা দেওয়ায় তারা বাড়িতে ছুরি না দাও আর হলো হাতুর নিয়ে এসে যখন অন্ধকার নামে তখন পিছন থেকে আঘাত করে।
মূলত আঘাত করছিল কে? দেখতে পাইছিলেন?
হ্যাঁ, ফার্স্টে আঘাত করছিল ইসরাফিল।
ইসরাফিল, পিতার নাম?
ওর পিতার নাম হলো ওই যে আফসার, আফসার।
আর আর কে ছিল?
আর ওরই ছোট ভাই, ওর নাম মুসাব্বির।
নাম কি? তারপরে কি ঘটল?
মুসাব্বিরের হাতে ছিল দাউনা চাপাটি, এটা অন্ধকার ভালো স্পষ্ট দেখা যায় না। পিছন থেকে আমার খালি গায়ে পিছন থেকে কোপ মারছে।
সূত্রপাতটা কি? শুধু কি এই গাঁজা বিক্রি করা নিয়ে, নাকি আর এর আগেও অন্য কোনো ঘটনা ছিল?
এমনি তো আমরা আগে কোনো ঘটনা না, ওই বাধা দেওয়ায় এই জন্য
অ"তর্কিত হামলা।
পিছন থেকে। এই সুষ্ঠু বিচার চাই।
আপনি কি করেন?
আমি পড়ালেখা করি, এইচএসসি পরীক্ষা দিছি।
মোহাম্মদ আবু সাইদ আমার আপন ভাতিজা। কিছুদিন আগে আমাদের গ্রামে একটা মিটিং হয় মাদক নির্মূলের উদ্দেশ্যে। এই মিটিং এর প্রেক্ষিতে এই মোহাম্মদ আফসার মোল্লা ও আওয়ামী লীগ করে এবং গাঁজা সেবন করে এবং ইয়াবা সেবন করে এবং বিক্রয় করে। এর দুই ছেলে কুলিয়া পূর্বপাড়া মাঠের ভিতরে গাঁজা বিক্রয়ের উদ্দেশ্যে যায়। আমার ভাতিজা মোহাম্মদ আবু সাইদ এতে বাধা প্রদান করে। পরবর্তীতে এরা ক্ষিপ্ত হয়ে বাড়ি যেয়ে অস্ত্রে সজ্জিত হয়ে এসে দেশীয় অস্ত্রে লুকায়িত অবস্থায় ওকে পিছন থেকে আঘাত করে, যা এতটা ডিপ হয় এবং গুরুতর আহত অবস্থা হয় যে পরবর্তীতে সে মারাও যেতে পারত। প্রশাসনের কাছে দাবি করব সুষ্ঠু তদন্তের মাধ্যমে একটা দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসার জন্য এবং তার ব্যবস্থা করার জন্য।
আসলে ঘটনাস্থলটা উল্লেখ করেন।
ঘটনাটা ঘটনাস্থলটা কুলিয়া পূর্বপাড়া কাঁচা রাস্তার মাঝখানে ফাঁকা ফাঁকা জায়গায় মোহাম্মদ শাহাবুরের চায়ের দোকানের সামনে।
আসসালামু আলাইকুম, আমার নাম আবু তালেব। আমার ছেলে আহত হয়েছে, আফসারের ছেলে মারছে। আমি মাদকের নির্মূল কাজে কিছুদিন আগে আমাদের গ্রামে মিটিং হচ্ছিল, এই মাতব্বররা সবাই বসে করছে যাতে আমার ছেলে এই মাদকের সে বাধা প্রদান করার পর আমার ছেলেটারে বাড়িতে জুটে উঠে যে মারে মারিছে, আমার ছেলে মৃত্যু শয্যায়। আমি আইনের কাছে সব সময় আমি বিচার চাচ্ছি যে যাতে সুষ্ঠু একটা এর বিচার হয় আর যাতে এই মাদকের নির্মূল।